আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অঙ্ক সমাধান করব, সেটা এনএসএ আসছিল 20/6/2025 সালে আসছিল, ঠিক আছে। অঙ্কটা একটু কঠিন, আমরা একটু প্র্যাকটিস করি, দেখি আপনারা দেখেন। এখানে একটা বড় রুট আছে, বড় রুটের ভিতরে আছে 4 মাইনাস 2 রুট 2 মাইনাস আবার একটা রুট আছে, ঠিক আছে, আবার একটা রুট আছে 12 মাইনাস 8 মাইনাস 8 রুট ওভার 2, ঠিক আছে। তাহলে এখানে দেখেন 2 প্লাস রুট 2 ক্ষয়ে দেওয়া আছে 2 plus root 2, 2 minus root 2, ঠিক আছে। আর এখানে 2 মাইনাস রুট 2 আর ক্ষয়ে দেওয়া আছে রুট 2 2 মাইনাস 1। এই যে একটা বিশাল অঙ্ক, এই অঙ্কটা আমরা সমাধান করব। তাহলে আমরা এখানে অঙ্কটা তুললাম যে বড় একটা রুট, তারপর 4 মাইনাস 2 রুট 2 মাইনাস একটা রুট 12 মাইনাস 8 রুট 2, ঠিক আছে। তাহলে আমরা এই যে তোলার পর, ঠিক আছে, এটা তোলার পর তারপর দেখেন এখানে 4 মাইনাস 2 রুট 2 মাইনাস এখানে একটা রুট আছে, এটাকে 12টাকে আমরা ভাঙাই নিলাম, এখানে একটা 8 নিলাম, মাইনাস 8 রুট 2টা থাকলো, আবার এখানকার 4 নিলাম। তাহলে এটাকে আমরা কি করব, সূত্রে রূপান্তর করব। তাহলে এটাকে আমরা যদি রুট দিই তাহলে 8, এই রুট এবং স্কোয়ার আমাদের কি তুলে যাবে, তুলে গেলে আমাদের থাকবে কি 2 মাইনাস এই যে সরি মাইনাস 2, এখানকার মানে আমাদের সূত্র হচ্ছে A minus B A plus minus B whole square. তাহলে এই সূত্রটা আমাদের এই অনুপাতে বানাইতে হবে, A square minus 2 A B plus কি বি স্কোয়ার বানাইতে হবে, ঠিক আছে। এটা আমাদের কি বানাইতে হবে। তাহলে যেহেতু বানাইতে হবে তাহলে এখানকার সূত্র এ এ এবং এখানকার রুট বি, তাহলে এটা আমাদের থাকতেছে, ঠিক আছে। তাহলে এটা যদি আমাদের থাকে, এখন আপনারা দেখেন এইটা এই যে মিডিলের অংশ আমাদের এই অংশটার সাথে মিলতেছে কি না, যদি মিলে যায় তাহলে আমরা বুঝতে হবে যে অঙ্কটা একুরেট আছে। তাহলে আমরা দেখেন উপরের লাইনটা 2, এটাকে আমরা ভাঙা যায় 4 দুগুণে 8, ঠিক আছে। আর এটাকে আমরা 4 2 স্কোয়ার করি, তাহলে রুট 2 স্কোয়ার করলাম, তাহলে এখানে 2, এখানে 2 রুট 2 আর এটা হচ্ছে 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 রুট 2 আমাদের উপরেটার সাথে মিলছে। তাহলে যদি আমাদের উপরেটার সাথে মিলে তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে, যদি না মিলে তাহলে আমাদের অঙ্ক ঠিক নেই। তাহলে এই অংশটা একটু আমার কাটাকাটি হয়ে গেছে, আপনারা একটু ভালো করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। তাহলে যেহেতু আমাদের যে এটা করলাম, ঠিক আছে, তাহলে 4 2, ঠিক আছে, 4 2 রুট 2, তাহলে আমাদের এই যে এটা হবে এখন যে 8 মাইনাস রুট 4 হোল স্কয়ার, ঠিক আছে, আমাদের এটা হবে, ঠিক আছে। তাহলে এই স্কয়ার আর এটা রুট আমাদের কি যাবে, বাদ যাবে, মানে আমাদের বাদ যাবে। যদি বাদ যায় তাহলে আমাদের 4 2 রুট 2 থাকতেছে মাইনাস রুট এইট মাইনাস ফোর, ঠিক আছে। তারপর আপনারা দেখেন যে 4 2 রুট 2, এখানে আমাদের রুট এইট মাইনাস, এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তাহলে আমাদের প্লাস হবে রুট ফোর, ঠিক আছে, প্লাস হবে রুট ফোর, তাহলে ফোর আর এখানে আমাদের রুট এইট, ঠিক আছে। তাহলে আমরা দেখেন যে এটা যদি আমরা ফোর, এখানে টু রুট টু, তাহলে এখানে আমাদের টু রুট টু আর এখানে আমাদের থাকতেছে টু, ঠিক আছে। তাহলে যদি টু থাকে তাহলে দেখেন আপনারা, তাহলে এটাতে প্লাস সিক্স আর এখানে হচ্ছে ফোর, তাহলে আমাদের রুট হচ্ছে কত সিক্স, মানে সিক্স আর এটা হচ্ছে ফোর রুট টু, ঠিক আছে। তাহলে আপনারা এখানে দেখেন যদি আমরা টু কমন নিই, ঠিক আছে, আমরা যদি আবার সূত্র ফেলাই, ঠিক আছে, আমরা যদি আবার সূত্র ফেলাই তাহলে আপনারা দেখেন এখানে হচ্ছে কি two square two two root two plus, ঠিক আছে, রুট টু স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে চার আর এখানকার টু হচ্ছে ছয় আর এখানে ফোর রুট টু, তাহলে আমাদের এই অঙ্কের সাথে এই অঙ্ক মিল হচ্ছে, ঠিক আছে, মিল হয়ে যাচ্ছে। তাহলে মিল যদি হয়ে যায় তাহলে আমাদের টু মাইনাস রুট টু, ঠিক আছে, হোল স্কোয়ার, তাহলে এটা এটা আমাদের বাদ, তাহলে হচ্ছে টু রুট টু থাকতেছে, ঠিক আছে, টু রুট টু থাকতেছে, তাহলে টু মাইনাস রুট টু, তাহলে আমাদের কোনটার সাথে মিলছে, এটার সাথে মিলছে, তাহলে এটার সাথে যদি মিলে যায় তাহলে অঙ্ক আমাদের একুরেট, ঠিক আছে, তাহলে উত্তর আমাদের একুরেট, ঠিক আছে। তাহলে ভালো লাগলো, আপনাদের ধন্যবাদ।